রনি ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া। জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে।
রনি ভাই, আজকের সেরা কালেকশন কি?
আজকে সেরা কালেকশন হলো আপনার টয়োটা এলিয়ন 2010-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, ফুললি জি প্যাকেজের একটা গাড়ি।
আচ্ছা, ফুললি জি প্যাকেজ।
জি প্যাকেজ, জি।
ভিতরে কি ভাই, বেজ ইন্টেরিয়র?
ভিতরে বেজ ইন্টেরিয়র, জি।
ওকে, সবার পছন্দের বেজ ইন্টেরিয়র এবং red wine colour.
সবার পছন্দ বেজ ইন্টেরিয়র, জি। Red wine colour, জি। এবং লাইট প্রজেকশন খুব সুন্দর গাড়ি, 10-এর মডেল ভাইয়া, 10-এর মডেল,
মডেল কত ভাই গাড়িটার? 10-এর মডেল এবং প্রজেকশন লাইট পাচ্ছেন। সিরিয়াল হচ্ছে 37, রেড ওয়াইন কালার।
জি।
ভাই, এটা রেজিস্ট্রেশন 14, 14-তে রেজিস্ট্রেশন।
ইঞ্জিনটা একটু দেখা দিই, রেজিস্ট্রেশন 2014-তে ভাইয়া, জি।
এবং আমরা সর্বপ্রথম ইঞ্জিনটা দেখব।
ইঞ্জিনটা দেখেন, সিএনজি করা আছে, জি।
এ হচ্ছে ইঞ্জিন, সিএনজি করা আছে ভাই।
ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড, একদম ফ্রেশ অবস্থা আছে ভাইয়া, জি।
আচ্ছা, চেসিস মাসেল তো ফ্রেশ ভাই। গাড়িতে কোনো হিটিং ইস্যু আছে?
না না ভাই, আপনি চাইলে চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ, আপনি যে কোনোভাবে চেক করে নিতে পারবেন, অবশ্যই আছে, জি।
আচ্ছা, সেই অপশনটুকু অবশ্যই আছে।
আপনি আগে চেক করবেন, চেক করার পর আপনাদের মন মতো হইলে দেন আপনারা অ্যাডভান্স করবেন।
আচ্ছা,
কখনো ডাইরেক্ট অ্যাডভান্স করার দরকার নেই, আপনারা আগে আপনাদের মন মতো চেক করে নেবেন।
টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
টায়ার যা আছে বছর করে চালাতে পারবে ভাইয়া। আমি বলি, আমাদের শোরুমটা তো একটা বিল্ডিং পিছনে, যে আমাদের এখানে বালু প্রচুর, মাটি প্রচুর। যাদের শোরুম রাস্তার পাশে তারা তো পিছে আসে, পিছে উঠে যায়, ময়লাটা কম লাগে। তা আমাদের এখানে ময়লাটা বেশি লাগার কারণে মনে হয় যে চাকাগুলো পুরান, আসলে এরকম না, ময়লাটা বেশি থাকে।
আচ্ছা, ওকে, বডি কি অবস্থা ভাইয়া?
বডি 100% ফ্রেশ আছে ভাইয়া, দেখেন এই দরজাটা লাগাই দেখেন, দরজাগুলো দেখেন,
আচ্ছা, বডি 100% ফ্রেশ।
হ্যাঁ একদম ফ্রেশ আছে, জি।
আর এই হচ্ছে মানে আলাদা হচ্ছে চেরাগ নাকি ভাই?
ভিতরে ইন্টেরিয়র আলাদা না চেহারা, কারণ এলিয়ন কিন্তু ভিতরে বেজ ইন্টেরিয়র খুব কম পাওয়া যায়, রেয়ার বললে চলে, জি।
তবে বেজ ইন্টেরিয়র দেখতে খুব সুন্দর, কম পাওয়া যায়, একদম রেয়ার বললেই চলে। বেজ ইন্টেরিয়র, 25 স্টার ক্রুজ কন্ট্রোলার সবকিছু পাবেন আপনারা এই গাড়িতে।
সবকিছু আছে, জি।
আর এই হচ্ছে সিলিং, এক কথায় অসাধারণ গাড়ি।
সিলিং, জি, সিলিংটা ফ্রেশ আছে, অসাধারণ আছে, জি
আর নিকেলের বিট পাচ্ছেন বডিতে।
জি।
আর হচ্ছে পিছনের ডোর, সব কটা ডোরই ফ্রেশ।
পিছনের ডোর, জি। এবং এলিয়ন ডোর লাইট আছে, ডোর জি, ফ্রেশ আছে, জি।
ওকে, ডোর শিল, এই টায়ারগুলোও ফ্রেশ।
এবং পিছনের ব্যাকলাইটটাও কিন্তু গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাবেন ইনশাল্লাহ, ব্যাক গ্লাসটা।
আর এলইডি ব্যাকলাইট, 4 স্টার,
এবং আপনার ব্যাকলাইটগুলো যদি দেখেন, এগুলো সব গাড়ির সাথে অরিজিনাল, অরিজিনাল, জি।
গাড়ির সাথে অরিজিনাল এবং বিগ সিলিন্ডার।
হ্যাঁ, এবং নাভানা সিএনজি করা,
আর পিছনের চ্যাসিসটা একটু দেখাই দেন ভাই। নাভানা থেকে সিএনজি পাচ্ছেন গাড়ির সাথে।
জি। এ দেখেন, জি, 10, জি।
আর এই হচ্ছে পিছনের চ্যাসিস এবং মডেল হচ্ছে 2010,
এই যে এখানে লেখা আছে 2010 মডেল।
10-এর মডেল, এলইডি ব্যাকলাইট।
হ্যাঁ, এলিয়ন A15 137 সিরিয়ালের গাড়ি। বাম পাশটা যদি দেখেন একদম ফ্রেশ অবস্থা আছে বাবু ভাই, একই অবস্থা আছে, জি।
একই অবস্থা প্রত্যেকটা সাইডেই একদম ফ্রেশ।
প্রতি সাইডই ফ্রেশ অবস্থা আছে, জি।
ভিতরটা হচ্ছে বিস্কিট,
কারণ আমরা যেহেতু ব্যবসা করি, আমাদের টার্গেট থাকে সবসময় ভালো একটা গাড়ি কিনে আনার।
ভালো একটা গাড়ি কেনার।
হ্যাঁ, কারণ আমাদের এই ইনভেস্ট হয়ে থাকে, মানে আমাদের ইনভেস্ট করা থাকে, যদি ভালো না হয়, খারাপ করে যায়, আমাদের লস।
জি অবশ্যই অবশ্যই।
তো আমরা চেষ্টা করি ভালো গাড়ি কেনার জন্য ভাইয়া।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
অরিজিনাল অবস্থা আছে বাবু ভাইয়া।
আচ্ছা, সিসি হচ্ছে 1500, 6 লিটার সিএনজি সহ।
1500 সিসি, 10-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন।
রনি ভাই, এই গাড়ির প্রাইস কেউ চাচ্ছেন
এটার আস্তিক মূল্য যাচ্ছে ভাইয়া 22,20,000 টাকা আস্তিক মূল্য, জি।
22,20,000 টাকা। কথা বলার সুযোগ অবশ্যই আছে।
সুযোগ আছে ইনশাল্লাহ, জি।
রনি ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন
01785330818, 01711057993।
আর আপনার শোরুমের অ্যাড্রেস।
আর 2/E Manipuri পাড়া, সংসদ ভবনের পূর্ব পাশে।
রনি ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আপনি ভালো থাকুন ভাইয়া, আসসালামু আলাইকুম।